রোববার সকাল দশটায় চট্টগ্রাম আদালত পরিদর্শনে যান প্রধান বিচারপতি ডক্টর Syed Refaat Ahmed. তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান আইনজীবী সমিতির সদস্যরা। এরপর বিচার প্রার্থীদের বসার স্থান ন্যায়কুঞ্জ ও বিচারালয় ঘুরে দেখেন প্রধান বিচারপতি। কথা বলেন আইনজীবী সমিতি ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে। জানান, বিচার বিভাগ সংস্কারে যে উদ্যোগ নেওয়া হয়েছে তারই পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্টদের সাথে আলাপ আলোচনা করা হবে।
সংস্কারের একটা উদ্যোগ নিয়েছি, তো সেটার পরিপ্রেক্ষিতে সেটাকেই আমাদের উদ্দেশ্য রেখেই আলোচনাগুলো হচ্ছে।
প্রধান বিচারপতির কাছে চট্টগ্রাম আদালতের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন আইনজীবীরা।
এখানে কোর্ট সংকট রয়েছে, বিশেষ করে সিএমএম আদালতে আটটা কোর্ট রয়েছে। আমাদের এখানে আরও পাঁচটা এমএম বা এডিশনাল সিএমএম প্রয়োজন রয়েছে।
উনি যে যেভাবে কথা বলেছেন, আমার মনে হয় চট্টগ্রাম আদালতকে আরও সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য উনি একটা প্রতিশ্রুতি দিয়েছেন।
পরিদর্শনের সময় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে বৃক্ষরোপণ করেন প্রধান বিচারপতি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।